আসসালামু আলাইকুম, আমি নাজমুল ইসলাম সৌদিআরব থেকে। আমি কয়েকদিন আগে আপনাদেরকে একটা ভিডিও দেখিয়েছিলাম যে এই লোকটা মিস্টার ইকবাল ভাই, ওনার বাড়ি হচ্ছে নড়াইলে। উনি দালালের মাধ্যমে সৌদিআরব আসছিল, কিন্তু আসার পর ওনার অনেক প্রবলেম হচ্ছিল, মানে বিপদে পড়ছিল অনেক কিছুই। মানে প্রায় আমি তিন চার দিন দেখার পর ওনার সাথে আমি কথা বলি। কথা বলার পর আমি ওনাকে বলছিলাম যে আমি ওনাকে একটা কাজের ব্যবস্থা করে দেবো। তা আজকে আমি এই মানুষটাকে নিয়ে মদিনা মনোয়ারাতে একটা তিরিশ স্টার হোটেলে আসছি। আর আমি যার মাধ্যমে আসছি উনি হচ্ছেন জাকির ভাই। আপনারা ওই ভিডিওতে দেখছিলেন, উনি বলছেন যে একটা কাজের সন্ধান দেবে। মূলত ওই লোকটাই আজকে আমাকে কাজের সন্ধান দেওয়ার কারণে আমি এই লোকটাকে নিয়ে আসছি এখানে। তো আমরা এখন জাকির ভাইয়ের কাছে যাব এবং দেখি জাকির ভাই এই লোকটার জন্য কি করতে পারে। তো আপনারা পুরো ভিডিওটা দেখতে থাকুন আর আমার সাথেই থাকুন। আমরা জাকির ভাইয়ের জন্য ওয়েট করতেছিলাম, জাকির ভাই অবশেষে চলে আসছে। আসসালামু আলাইকুম জাকির ভাই, কি অবস্থা, ভালো আছেন?
সালাম আলাইকুম। আলহামদুলিল্লাহ ভালো আছি।
ভাই আপনাকে যে বলছিলাম যে ইকবাল ভাইয়ের কথা, তো ইকবাল ভাই আসছে, আমার সাথেই আসছে আজকে একসাথে।
হুম হুম হুম।
তো ওই যে কাজের কথা বলছিলেন যে, এই জন্য আমি নিয়ে আসছিলাম।
জি জি
এখন আপনি একটু যদি ব্যবস্থা করতেন, মানে কোথায় যাওয়া লাগবে।
জি জি আমি কাজের কথা আমার এই সাদিক যে দুস ওকে বলে রাখছি, আক্তার হোসেন ম্যানেজার ওই, ঠিক আছে। আমি এখন আমি ফোন দিই দেখি কই কই আছে, কারণ নতুন লোক আসলে তো জানেন আপনার এই ম্যানেজারের আগে পুরো তালিম তুলিম দিব আর কি, কাজে শিখাইবো। আমি এক মিনিট দাঁড়ান, আমি একটু ফোন দিই ম্যানেজারের কাছে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা ঠিক আছে। আচ্ছা তাহলে আমরা
আপনি একটু দাঁড়ান এক মিনিট, আপনারা একটু ওয়েট করেন, আমি আসতেছি জাস্ট।
আমরা কি এখানে ওয়েট করবো? আচ্ছা ঠিক আছে, ওকে। তাহলে আমরা ওয়েট করতেছি। আমরা কিন্তু জাকির ভাইয়ের জন্য ওয়েট করতেছি এবং আমরা আশা করি জাকির ভাই খুব ভালো একটা ডিসিশন নিয়ে আসবে। অবশেষে জাকির ভাই চলে আসছে, ম্যানেজারের সাথে কথা বলে কি বললো ভাই?
ঠিক আছে, আক্তার ভাই বলছে পাঁচতলা নেওয়ার জন্য, পাঁচতলা আছে, ওই আর কি কাজ দেখিয়া কাজ টাজ বুঝায় দিব, দুই চার দিন আপনার ট্রেনিং নিব হয়তো, বাস কাজ হয়ে যাবে ইনশাল্লাহ।
হুম হ্যাঁ, তাহলে হুম তো এখন কি আমরা পাঁচতলায় যাবো?
জি জি চলেন চলেন পাঁচতলায় যাই, পাঁচ নম্বর ফ্লোর আমরা একটা।
তাহলে আসেন ইকবাল ভাই আসেন। আচ্ছা আচ্ছা ঠিক আছে। লিফট কি চারটা না আপনাদের হোটেলে?
জি জি চারটা তিরিশটা।
আচ্ছা ঠিক আছে। আপনি ভাই একটু কষ্ট করে দেখেন যে লোকটার যে কাজটা যে হয় বা।
না ইনশাল্লাহ আমরা পুরা সাপোর্ট দেব, ঠিক আছে, আমাদের পক্ষ থেকে।
আচ্ছা ঠিক আছে। আমার মনে হয় ওদিকে লিফটটা আসবে, ওইদিকে একটু দুতলায় আছে। এখানে কতজন লোক কাজ করে ভাই?
এখানে আছে আপনার পনেরো ষোলো জনের মতো আছে, দশ ষোলো,
আচ্ছা, এখানে মানে সবাই কি বাংলাদেশি?
সবাই বাংলাদেশি, দুইজন বাংলাদেশি আছে।
তাহলে তো ইকবাল ভাইয়ের কোনো সমস্যা হবে না, যেহেতু ইকবাল ভাই নতুন মানুষ।
না না
আপনারা ওটা দেখবেন, খেয়াল করবেন। লিফট চলে আসছে। আচ্ছা আচ্ছা ঠিক আছে। লিফট তো অনেক বড় লিফট।
অনেক বড়, এই হাই কোয়ালিটির লিফট, ঠিক আছে, আটশো হাজি তো এই কারণে আটশো হাজি।
আচ্ছা, পুরো হোটেল আটশো সাজিয়ে দিয়েছে না? তো অনেক বিশাল বড়। কয়টা রুম আছে এটা?
এটার মধ্যে আপনার একশো আশি রুম।
একশো আশি রুম।
জি
আচ্ছা আমরা চলে আসলাম পাঁচতলা, না? পাঁচতলা চলে আসছি। আচ্ছা ঠিক আছে।
উনি আক্তার ভাই?
আসসালামু আলাইকুম, কি অবস্থা?
এই তো
উনি আক্তার ভাই ম্যানেজার সাহেব,
কি অবস্থা, ভালো আছেন?
ভালো আছি, ভালো আছেন ভাই?
এই তো আলহামদুলিল্লাহ। কি অবস্থা ভাই?
উনি কাজকে আমার কি ইয়া ওই বাইক বুঝাই দিবে এবং ইয়া কি দায়িত্বে আছে হোটেলটা, ঠিক আছে? আপনি যা বলেন সব করবেন, সোজা কথা।
আর কি অবস্থা?
যা কাজের
আলহামদুলিল্লাহ ভাই,
আমাদের দেশের দেশের বাড়ি কোন জায়গায় আপনার?
যে কোনো কাজের কথা বলেন, কাজ কিন্তু কঠিন না,
নড়াইল জেলা নড়াইল।
ও, ভালো।
কাজ কিন্তু কঠিন না হোটেলে, ঠিক আছে?
আপনার হোটেল খাওয়া ছিল, আপনার হলো সবকিছু হলো মন দিয়ে দেখতে হবে, যে কোনো কাজ যে কোনো জায়গায় যায়। এখন আসছেন নতুন এই জায়গায় কাজ কাম করেন, কয়েকদিন ট্রেনিং নেন। এই জায়গায় একটা জিনিস সবসময় কাজ রাখবেন হলো আপনার মধ্যে সবসময় খেয়াল রাখবেন আপনার কোনটা কিভাবে কাজ করে, কোন হাজি কি চায়, এগুলো আপনার খেয়াল করতে হবে। হাজিগুলোকে ভালো ব্যবহার করতে হবে, সবকিছু করতে হবে, ঠিক আছে?
ওরা খালি একটু আমার সহযোগিতা করলে আল্লাহ কাছে আমি তো কাজ মনে করেন যে আমার মানে মন আছে বা ইচ্ছুক আছে আমি কাজ করবো বা বিদেশ থেকে আস মানে এই দেশে আসার পরে তারা খপ্পরে পড়ে ভাই খুব খুব নির্যাতিত হয়েছে। আমি জানি জাকির ভাই আমার নিয়ে আসছে, ওই ভাই আমার নাজমুল ভাই আমার বলছে যে আপনার জাকির ভাই জাকির ভাই বলছে আমার সাদিক আছে, তো সাদিকের মাধ্যমে আপনি ম্যানেজার আপনি কথা বলবেন, আপনার সাথে অবশ্যই। ঠিক আছে, তা আপনি একটু আমার চেষ্টা করেন ঠিক মতো যেন আমি কাজটা করতে পারি, আমার একটু শিখে মিখে দিয়ে, ঠিক আছে, আল্লাহ ভরসা,
আচ্ছা, সমস্যা নেই, যে সে আছে তারপরে থাকবে, আল্লাহ ভরসা, কাজ কাম দেয় আসবো জাকির ভাই, সমস্যা জাকির ভাই
জাকির ভাই আছে।
আচ্ছা আক্তার ভাই, তাহলে মানে কাজে কি সকাল থেকে না
অনেক ভালো মানুষ।
হ্যাঁ
আচ্ছা, সকাল নটা তো ডিউটি, নটা তো ডিউটি, রাত রাত নটা পর্যন্ত, বারো ঘন্টা
নয়টা থেকে ডিউটি না? আচ্ছা, আপনি কি সকাল নয়টা থেকে রাত নয়টা পর্যন্ত থাকেন?
সবারই বারো ঘন্টা ডিউটি জায়গায়।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, তাহলে আপনি একটু দেখিয়ে দিন, যেহেতু আপনারা দায়িত্বে আছেন।
আর সমস্যা নাই, আমাদের দেশে মানুষ সমস্যা নেই, আছে দু একদিন পাঁচ সাত দিন কাজ দেখবো, তারপর আস্তে আস্তে সবকিছু আর কি শিখা শিখবো। একটা জিনিস তো সবকিছু করা যায় না।
আচ্ছা ঠিক আছে আক্তার ভাই, তাহলে অন্য একদিন আমনে এসে আবার দেখে যাবো।
আচ্ছা ঠিক আছে, সমস্যা নাই, আবার আসেন, ঠিক আছে,
আর ওনার কপালা হওয়া পর্যন্ত কিন্তু ভাই আপনারা দেখবেন, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে, সমস্যা নেই।
একটা মানুষের হাসি ফোটানোর জন্য আমাদের
আচ্ছা ঠিক আছে।
আচ্ছা অবশ্যই।
বাঙালিরা সবাই এগিয়ে আসতে হবে, যেন আমরা যেন প্রতারিত না হই।
আসসালামু আলাইকুম।
তো সেই পর্যন্ত ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, বাই বাই, টাটা।
ঠিক আছে।